আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৬.২ এর ২০ নাম্বার অঙ্ক থেকে খ নাম্বারের লেখচিত্রের সাহায্যে সমাধান করা শিখব। তো এখানে দেখো, লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হলে দুটা সরল সহসমীকরণের প্রয়োজন হয়। তো খ নাম্বারে দুটা সরল সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সরল সমীকরণ আমরা তুলে নিয়েছি। প্রথমটা দিয়েছি ১ নম্বর সমীকরণ এবং দ্বিতীয়টা দিয়েছি ২ নম্বর সমীকরণ। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ১ নম্বর সমীকরণ থেকে এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করব। ফলে আমরা এখানে কয়েকটি বিন্দু পাব। এই বিন্দু দ্বারা ছক কাগজে একটি সরলরেখা অঙ্কন করব। আবার ২ নম্বর সমীকরণের এক্সের বিভিন্ন মান দিয়ে ওয়াই এর মান বের করব, ফলে আমরা কয়েকটি বিন্দু পাব এবং এই বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে সেখানে অপর আরেকটি সরলরেখা পাব। এই দুইটা সরলরেখা যেখানে মিলিত হবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। তো দেখো, এখানে আমরা শুরু করি। এখানে বলতে পারি যে সমীকরণ ১ হতে পাই। তো ১ নম্বর সমীকরণটা কি দেওয়া আছে? X plus 4y equal 11। তো সর্বদাই আমরা ওয়াই এর মানটা বের করার চেষ্টা করব। এর জন্য 4yটা এখানে রেখে দিই, সমান 11 আছে 11 প্লাস এক্স পক্ষান্তর করলে মাইনাস এক্স। অতএব শুধুমাত্র ওয়াই সমান কত হবে? তো এখানে 4টা গুণ অবস্থায় আছে, তাহলে সমানের ওই পারে নিয়ে গেলে অর্থাৎ পক্ষান্তর করলে আমরা পাবো ভাগ অবস্থায় 4 পাবো। তো এই যে ওয়াই এর আমরা একটা রাশি পাইছি, তো এখানে যদি এক্সের বিভিন্ন মান বসাই তাহলে ওয়াই এর একটা মান বের হবে। তো এর জন্য আমরা বলতে পারি যে এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করি। আচ্ছা, এখন ওয়াই এর মান বের করার জন্য আমরা একটা ছক অঙ্কন করব। তো মান আমরা এক্সের বিভিন্ন মান মানে কমপক্ষে আমরা 3টির থেকে 4টি মান নেব, কমপক্ষে 3টি মান অবশ্যই নিব, 4টিও নিতে পারো, 5টিও নিতে পারো। তো আমি নিয়েছি 4টি নিব। তো এটা হচ্ছে এক্স, এটা হলো ওয়াই। তো এক্সের বিভিন্ন মান, এই মানটা এমনভাবে আমরা নিব যেই মান এক্সের মানটা এখানে ধরো এই যে এই রাশিতে বসাইলে যাতে 4 দ্বারা ভাগ করলে সে ভাগফলটা মিলে যায়। তার মানে তো দেখো এখানে আমরা এক্স এর মান এমনভাবে ধরবো যে এখানে ওয়াই সমান কত হচ্ছে, ওয়াই সমান 11 মাইনাস এক্স বাই 4, অর্থাৎ এখানে আমাদের এক্স এর মান বসাইতে হবে এই জায়গায়। তাহলে এক্স এর মানটা আমরা কত ধরতে পারি, এমনভাবে মানটা ধরবো যাতে এই এক্স এর মান 11 থেকে বাদ দিয়ে আমরা এই যে 4 দ্বারা যদি ভাগ করি তাহলে সে ভাগফলটা যাতে পূর্ণ কোনো সংখ্যা হয়। অর্থাৎ আমরা যদি এখানে 11 ধরি আর মাইনাস এক্সের মান যদি -1 ধরি তাহলে কত হয়, তাহলে এখানে 11 থাকলো আর মাইনাসে মাইনাসে কি প্লাস 1 আছে 1 বাই 4। তো এখানে আমরা 11 আর 1 যোগ করলে কত হয় 12, 12কে যদি 4 দ্বারা ভাগ করো তাহলে 4 একে 4, 3 4 12, তার মানে 3। এই যে দেখো পূর্ণ একটা সংখ্যা পাইলাম। তো এভাবে আমরা মানটা নিব। তো দেখো এখানে আমরা এক্সের মানটা কত নিলাম, -1 নিলাম। তো -1 যদি নিই তাহলে ওয়াইয়ের মান কত বের হলো, 3 বের হলো, তাহলে এখানে 3। আচ্ছা, আবার এক্সের মান অপর আরেকটা নিতে হবে। তো এক্সের মান যদি আমরা এবার 3 নিই তাহলে এই রাশিটাতেই বসাইতে হবে আবার 11 মাইনাস এক্স না লিখে এক্সের মান 3 বাই 4। এখন 11 থেকে আমরা যদি 3 বাদ দিই তাহলে কত পাবো, 8 পাবো বাই 4। এখন 4 দ্বারা যদি 8কে ভাগ করি তাহলে পাবো কত, 2। তাহলে এখানে এক্সের মান যদি 3 ধরি তাহলে ওয়াইয়ের মান পাবো কত, 2। আচ্ছা, এবার এক্সের মান একটা 5 নিয়ে দেখি মিলে কিনা। তো এখানে দেখো ওয়াই সমান 11, এক্সের জায়গায় 5 বাই 4। তাহলে 11 থেকে আমরা যদি 5 বাদ দিই তাহলে থাকবে কত, 6 বাই 4। তো এখানে দেখো ভগ্নাংশ সংখ্যা থেকে যায়, তো সুতরাং আমরা এখানে 5টা নিতে পারবো না। তাহলে কত নেওয়া যায়, তাহলে এটা যেহেতু মান নিয়ে হবে না সেহেতু আমরা এক্সের মান এবার 7 নেব। তাহলে 11 মাইনাস 7 বাই হচ্ছে কত, 4। এখন 11 থেকে 7 যদি বাদ দিই তাহলে 4 থাকে বাই 4। এখন 4 দ্বারা 4কে ভাগ করলে 4 4 কাটা, অর্থাৎ লব হর কাটা গেলে এর মান হয় কত, 1। তো সেক্ষেত্রে এখানে ওয়াই এক্সের মান কত ধরেছি আমরা, 7। তো এখানে এক্সের মান আমরা 7 বসাবো এবং ওয়াইয়ের মান তাহলে কত পাইলাম, 1।
এরপরে আমরা যদি এক্সের মান 11 ধরি তাহলে কত হয়? তাহলে এখানে ওয়াই সমান 11 মাইনাস এক্সের মান হচ্ছে 11 বাই 4। আচ্ছা, এখন দেখো মাইনাস 11 প্লাস 11 কাটা গেলে 0, আর 0কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 0। তো এখানে এক্সের মান যদি 11 হয় তাহলে ওয়াইয়ের মান হবে কত? 0। তো দেখো এখানে আমরা কয়েকটা স্থানাঙ্ক পেয়ে গেলাম। স্থানাঙ্কগুলো হচ্ছে -1, 3, এরপর 3, 2, এরপর 7, 1, এরপর 11, 0। এক একটা মান বা বিন্দু যদি আমরা ছক কাগজে স্থাপন করি তাহলে এক নম্বর সমীকরণের জন্য একটি সরল রেখা পাবো। আবার এখানে 2 নম্বর সমীকরণটা নিয়ে কাজ করতে হবে, 2 নাম্বার থেকে একটা সরল রেখা বের করতে হবে। এর জন্য আমরা বলতে পারি যে আবার সমীকরণ 2 হতে পাই। তো 2 নাম্বার সমীকরণটা কি আছে? 4x minus y equal 10, বা এখানে যেহেতু আমি ওয়াই এর মান বের করব, সর্বদাই ওয়াই এর মানটা বের করার চেষ্টা করব। তো এখানে 4x আছে থাক, প্লাস 10 পক্ষান্তর করলে মাইনাস 10, আর মাইনাস ওয়াই পক্ষান্তর করলে প্লাস ওয়াই। অতএব আমরা বলতে পারি যে ওয়াই সমান 4x minus 10। তো এখন এক্স এর বিভিন্ন মান নিব, এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করব। এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করি। তো আচ্ছা, এখন ওয়াই এর মান বের করার জন্য আবারও আমরা ছক একটা নিব, যেই ছকে আমরা পূর্বে কটা মান নিয়েছি 4টা, তাহলে এটাতেও আমরা 4টা মান নেব। তাহলে এখানে 1, 2, 3 আর একটা 4টা। তো এটা হচ্ছে এক্স ওয়াই। এখন আমরা মানগুলা কি কি নেব সেটা দেখো। মানগুলা আমরা এখানে একটা দেখি এমনভাবে মানগুলা নেব যে এখানে যেটাই মান নিই আমাদের এটা মিলবে, কারণ এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা না। আর যেটা আমাদের এই যে ভগ্নাংশ ছিল সেটা আমাদের অবশ্যই একটু হিসাব করে নিতে হবে, কারণ এই যে এখানে দেখো যে মাইনাস এক্স ছিল, তো সেক্ষেত্রে আমরা যাতে এটা মাইনাস অথবা প্লাস করলে এখানে 4 দ্বারা ভাগ করলে যাতে পূর্ণ একটা সংখ্যা পাইতাম। কিন্তু এখানে আমরা যেটাই নিই, যদি ধরো আমরা 1 নিই, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে ওয়াইয়ের মানটা কত হবে? তো এখানে যদি এক্সের মান 1 হয়, 1 দ্বারা 4কে গুণ করলে 4, 4 এটা হচ্ছে +4, +4 আর এখানে -10, তো -10 থেকে +4 বাদ দিলে আমরা পাবো কত? -6 পাবো। আবার যদি এক্সের মান আমরা কত নিই, মনে করো 2 নিই, তো সেক্ষেত্রে এখানে 4 দুগুণে এক্সের মান হবে 2, 2 দ্বারা 4কে গুণ করলে 4 দুগুণে 8, 8 থেকে আবার 10 বাদ দিলে কত পাবো? -2 পাবো। আবার এক্সের মান যদি আমি 3 নিই তাহলে কত হয়? তাহলে এই যে এক্সের মান মানে 3, 3 দ্বারা 4কে গুণ করতে হবে, তাহলে 3 4 12, 12 থেকে আমরা যদি 10 বাদ দিই তাহলে +2। আবার এক্সের মান যদি আমরা 4 ধরি তাহলে কত হয়? তাহলে 4 দ্বারা 4কে গুণ করতে হবে, 4 4 16, 16 থেকে আবার 10 বাদ দিলে আমরা পাবো কত? 6। তাহলে এখানে কয়েকটা বিন্দু পেলাম, 1, -6, এরপর 2, -2, এরপর 3, 2, এরপর হচ্ছে 4, 6। আচ্ছা, এটা 2 নাম্বার সমীকরণের বিন্দু বা স্থানাঙ্ক। এই স্থানাঙ্কগুলো দ্বারা অপর আরেকটি সরলরেখা তৈরি করতে হবে। তো দেখো এখন আমরা এই বিন্দুগুলো দ্বারা আমরা এখন সরলরেখা তৈরি করব ছক কাগজে। তো দেখো আমরা এখন বিন্দুগুলো তুলে নিলাম। এখন এই বিন্দুগুলোর আলোকে আমরা দুটা সরলরেখা অঙ্কন করব। তো সরলরেখা অঙ্কন করার জন্য তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। তো আমি এখানে তোমাদের কলম ব্যবহার করাচ্ছি যাতে ভিডিওতে তোমরা স্পষ্ট দেখতে পাও। তো এটাকে বলা হয় শয়ন রেখা বা অনুভূমিক রেখা, আর এটাকে বলা হয় উলম্ব রেখা বা লম্ব রেখা। তবে এই শয়ন রেখা বা অনুভূমিক রেখাকে সংক্ষেপে এক্স অক্ষ বলা হয় এবং উলম্ব রেখা বা লম্ব রেখাকে সংক্ষেপে ওয়াই অক্ষ বলা হয়। তো এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হয়, অর্থাৎ এই যে এই জায়গাতে মিলিত হয়েছে, এটা হচ্ছে মূল বিন্দু 0 বা মূল বিন্দু ও। তো এখানে আমরা প্রতি দুই ঘর সমান এক একক ধরব। প্রতি দুই ঘর মানে এই যে দেখো এখানে ছোট ছোট দুইটা ঘর, ছোট ছোট বর্গ ঘর আছে, এই ছোট ছোট বর্গ ঘরকে অর্থাৎ দুইটা ঘর সমান এক একক ধরব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক নাম্বার সমীকরণের যে বিন্দুগুলো এখানে আমরা তুলে নিয়েছি, এই এক নাম্বার সমীকরণের বিন্দুগুলো এখানে দেখো -1 আছে, তো -1 আর পরেরটা আছে কি +3, তার মানে কোনো চিহ্ন নাই মানে প্লাস। তার মানে এখানে তোমাদের বুঝতে হবে প্রথমটা হচ্ছে এক্স অক্ষের আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াই অক্ষের।
তো এখানে এক্স অক্ষের যদি প্লাস হয় তাহলে ডান দিকে যাবে, মাইনাস হলে বাম দিকে আসবে। আবার ওয়াই অক্ষের প্লাস হলে উপর দিকে উঠবে এবং মাইনাস হলে নিচের দিকে আসবে। তো সেক্ষেত্রে এখানে প্রথম 1 নম্বর সমীকরণের যে বিন্দুটা আছে সেটা হচ্ছে -1 আর +3। তো এখানে -1 মানে কি, এই যে দুই ঘর বাম দিকে আসতে হবে, দুই ঘর বাম দিকে আসলাম। এবার ওয়াই অক্ষে আছে কি +3, তো +3 মানে এক একক সমান কত 2, তাহলে 3 একক সমান কত, 3 দুগুণে 6, তাহলে এখন 6 ঘর উপরে উঠতে হবে, 1 5 ঘর 6 ঘর, এই যে এটা, তাহলে এটা হচ্ছে -1, 3। এরপর আসি 3, 2। তো দেখো এক্স অক্ষে আছে 3 আর ওয়াই অক্ষে আছে 2 এবং দুটাই প্লাস, তাহলে এখানে 3 মানে 3 দুগুণ 6 ঘর ডান দিকে যেতে হবে এক্স অক্ষের, তাহলে যে 1 2 3 4 5 6, আর ওয়াই অক্ষে কত আছে 2, তার মানে 4 ঘর উপরে উঠতে হবে, 1 2 3 4, তাহলে এটা হচ্ছে আমাদের 3, 2। এরপরে আছে কত 7, 1, অর্থাৎ এক্স অক্ষে 7 দুগুণ 14 ঘর ডান দিকে যেতে হবে এবং ওয়াই অক্ষে 2 ঘর উপরের দিকে উঠতে হবে, তার মানে 14 ঘর। তার মানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আর এখানে ওয়াই অক্ষে কত আছে 1, তার মানে 2 ঘর উপরে উঠতে হবে, 1 2, এই যেটা, তাহলে 7, 1। আচ্ছা পরেরটা আছে কত 11, 0, তার মানে 11 দুগুণ কত হয় 22, তার মানে কি এক্স অক্ষে 22 ঘর ডান দিকে যেতে হবে, যেহেতু ধনাত্মক সেহেতু ডান দিকে যায়। তার মানে কি দেখো এই যে এখানে বড় একটা বর্গ আছে, বড় বর্গের মধ্যে 5টা করে ছোট বর্গ আছে, তো যেহেতু 22টা ঘর গুনতে হবে সেহেতু আমরা এখানে এভাবে গুনি 5 10 15 20, এই যে 21 22 এখানে, আর 0 বলা হয়েছে, তো 0 মানে কি যে 0-তে, এটাই হচ্ছে এক্স অক্ষে ওয়াই অক্ষের 0 লাইন, মানে নিচেও নামবে না উপরে উঠবে না, তাহলে এটা হচ্ছে 11, 0। তো দেখো এখন আমরা এই যে আমরা বিন্দুগুলো পাইলাম, এই বিন্দু বরাবর বিন্দুগুলো যোগ করব, যোগ করলে আমরা একটা সরল রেখা পাবো। তো দেখো এই বিন্দুগুলো আমরা যোগ করে দিই। আচ্ছা এবার আমরা 2 নাম্বার সমীকরণের কাজ করব। 2 নাম্বার সমীকরণের যে বিন্দুগুলো আছে বিন্দুগুলো এখানে স্থাপন করব। তো এখানে এক্স অক্ষে কত আছে 1, তো আর ওয়াই অক্ষে আছে -6, তার মানে এক্স অক্ষে 1 মানে কি এক একক সমান হচ্ছে 2 ঘর, তাহলে 2 ঘর ডান দিকে যেতে হবে, তাহলে এক ঘর দুই ঘর ডান দিকে আসলাম এক্স অক্ষের। আর ওয়াই অক্ষে আছে কত? -6, তার মানে 6 দুগুণে 12 ঘর নিচের দিকে নামতে হবে, তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যেটা, তাহলে এটা হচ্ছে কত? 1, -6। এরপর আছে কত? 2, -2, তার মানে এক্স অক্ষের 4 ঘর ডান দিকে যেতে হবে এবং ওয়াই অক্ষের 4 ঘর নিচের দিকে নামতে হবে, মাইনাস থাকার জন্য নিচের দিকে নামতে হবে। তাহলে এখানে 1 2 3 4 আর 4 ঘর নিচে নামতে হবে, তাহলে 1 2 3 4, এই যে এখানে, তাহলে এটা হচ্ছে 2, -2। এরপরে কি আছে দেখো 3, 2, তো 3, 2 এক্স অক্ষে 3 দুগুণ 6 ঘর, তাহলে যে 5 আর একে 6, আর 2 ঘর উপরে উঠতে হবে, তো 2 ঘর উপরে মানে কি 2 দুগুণ 4 ঘর যেতে হবে, 1 2 3 4, এই যেটা, তাহলে যেটা হচ্ছে 3, 2, এখানে লেখাই আছে আর লেখার দরকার নেই। এরপরে আছে কত? 4, 6, তার মানে 4 দুটাই প্লাস, তো 4 দুগুণে কত হয় 8, 8 ঘর এক্স অক্ষের দিকে ডান দিকে আসতে হবে, তো এটা হলো 5 6 7 8, আর ওয়াই অক্ষে আছে কত? 6, তো 6 দুগুণ 12 ঘর উপরে উঠতে হবে, তাহলে এখানে 5 5 10 10 11 12, এই যেটা, তাহলে 4, 6। আচ্ছা, এবার এই বিন্দুগুলো আমরা যোগ করব, তো বিন্দুগুলো যোগ করলে একটা সরলরেখা পাবো। এই সরলরেখা দ্বয় যে বিন্দুতে মিলিত হবে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তো কোন বিন্দুতে মিলিত হয়েছে? এই দেখো এখানে 3, 2 এখানে মিলিত হয়েছে, তো এই বিন্দুটার নাম দিয়ে দেবো আমরা কি এ। তো এখানে আমাদের ভুজ হচ্ছে এক্স অক্ষেরটা ভুজ আর ওয়াই অক্ষেরটা হচ্ছে কোটি, তো ভুজ কত 3 আর কোটি হচ্ছে কত 2। তো আচ্ছা, এখন এটার জন্য আমরা একটু বর্ণনা বা ব্যাখ্যা লিখতে পারি। দেখো ব্যাখ্যা, মনে করি এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। তো এক্স ও এক্স প্রাইমকে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ।
অর্থাৎ এর পূর্বে আমরা যেটা মুখে বলে গেছি সেটাই ঠিক আমরা সাজিয়ে গুছিয়ে একটু লিখব। তো মনে করি এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ, এবং এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু ও। এই যে মূল বিন্দু ও, উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি আমরা কয় ঘর সমান এক একক ধরলাম? দুই ঘর। তো প্রতি দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে সমীকরণ 1 ও 2 হতে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি। তাহলে সমীকরণ 1 এবং 2 থেকে যে বিন্দুগুলো পেয়েছিলাম সেগুলো আমরা ছক কাগজে স্থাপন করেছি। 1 নং সমীকরণের বিন্দুগুলো যোগ করি। তো 1 নাম্বার সমীকরণের বিন্দুগুলো আমরা যোগ করেছি, আবার 2 নাম্বার সমীকরণের বিন্দুগুলো যোগ করি। তো 2 নাম্বার সমীকরণের বিন্দুগুলো আমরা যোগ করেছি, ফলে দুটি সরলরেখা গঠিত হলো। সরলরেখা দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। তো দেখো এই সরলরেখা দুইটা পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে, যার ভুজ এক্স, অর্থাৎ প্রথমটা হচ্ছে ভুজ এক্স, এক্স সমান কত ছিল 3, এবং কোটি ওয়াই, ওয়াই সমান কত, এই যে কোটি দেখো যে দ্বিতীয়টা হচ্ছে ওয়াইয়ের মান, তো কোটি হচ্ছে ওয়াই সমান 2। তাহলে আমরা নির্ণয় সমাধান বলতে পারি এক্স কমা ওয়াই সমান হচ্ছে 3 কমা 2। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান বা অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে সরল সমীকরণ থেকে ছক কাগজের মাধ্যমে তার সমাধান নির্ণয় করা যায়। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।